আসসালামু আলাইকুম, welcome to my channel Harun Rashid vlog, YouTube channel Harun Rashid vlog, ফেসবুকত Harun Rashid, অনলি Harun Rashid। আপনারা দেখি দেখবেন, আমরা রোজাদার মানুষের জন্য তরমুজ কিনছি। তা কথা হইল কি, রাস্তাত আছি, এখনো পাই নাই। তা টোটো দিয়ে যে, এই যে টোটো দিয়ে যাবা লাগছে, এই যে তরমুজ এইখানে আছে। তা রাস্তা দিয়ে যাবা লাগছে, তো ওই যে লোকগুলো কাজ করতেছে, মানে গরিব মানুষক দিতে লাগে, নিরল মানুষক, সেই জন্য আমরা ওই যে কাজ করতেছে ওই মানুষগুলো জমা নিয়ে তো চল আয়, আয় আসে চল ধরি আয়, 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 আয়। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অল্প খালবাগার দেখি যাসিস রে, এদিকে আসা তুলে দিয়া। প্রিয় ভাই, প্রিয় ভাই, এ পড়ে গেল। এ দেখিস, ওই দেখি দেখ আশাদুল দেখিস। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা, রমজান মাস এত কষ্টের কাম করবে লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ চাচা,
হ্যাঁ, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়,
কষ্ট হয়, খুব কষ্ট হয়।
জুলুম হয় না।
রোজা কি সব করেন?
সব করছি রোজা, রোজা সব তারাবি সব করছি,
সব ও তারাবি, তারাবি সব তারাবি পড়েন, বাকি গুলো তো ইনশাল্লাহ
তারাবি সব করছি। হ্যাঁ হ্যাঁ, বা সব গুলি আশা সব ঝগড়া করে সব।
হয় নাকি?
হ্যাঁ,
বাড়িতে সবাই রোজা করে।
সবাই।
একটা ছোট্ট একটা উপহার, মানে রোজাদারের জন্য তরমুজ একটা দিত চাচা, এটা রাখিয়ান, বাড়িতে ইনশাল্লাহ ইফতারি করবেন। হ্যাঁ ভাইজান, আপনিও রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছে।
হ্যাঁ, কষ্ট কাম করবে লাগছেন?
হ্যাঁ, সেই কষ্ট,
হ্যাঁ, সেই কষ্ট। গলা শুকি যায় না?
যায়, যায়।
গলা শুকি যায়। ও তা তারাবি পড়েন না নাই?
করি,
পড়েন, রোজা সব পড়েন।
করছি সব।
তা রোজাদারের জন্য ছোট্ট একটা উপহার, এই যে তরমুজ একটা আছে, ইনশাল্লাহ এটা আপনি ইফতারি খুলবেন। হ্যাঁ, বাড়ি সবাই রোজা করে?
করে, করে,
হ্যাঁ, ইনশাল্লাহ নিয়ে যা খুলবেন। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
হবে।
খান্নির কাম করবে লাগছেন, কেমন লাগে?
কষ্ট আছে,
কষ্ট আছে। চাচা, কথা হল কি, বাকি রোজা যতগুলা সব পড়েন,
সব
তারাবি তারাবিও পড়েন, শরীর ভালো আছে তো?
শরীর ভালো আছে।
তোমার শরীর ঠিক আছে তো? না, কথা আস্তে আস্তে করবে, রোজা লাগি গেছে নাকি?
রোজা লাগছে না। মাটি কাটলে রোজা লাগবে না।
রোজা লাগি গেছে, হ্যাঁ?
হ্যাঁ।
কষ্টর কাম তো, রোজা তো, রোজা ধরি কাম করলে গলা টলা শুকি যায়, এলা কি করা যাবেন, গরিব কপাল, হয় না নয়?
কষ্টর কাম না। কামাই করা হয়।
তা আসাদুল, একটা খিলে দে তো। আচ্ছা, এই যে এটা ছোট্ট একটা উপহার রোজাদারের জন্য, তা বাড়িতে নিয়ে যায় ইনশাল্লাহ ইফতার করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাউছেন কেন তা? ক্যামেরা আসবে চান না নাকি?
কোন?
হ্যাঁ, ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে, হ্যাঁ, ভালো হ্যাঁ।
আল্লাহ রাখছে। রোজা করেন?
রোজা আছি, হ্যাঁ।
রোজা আছে।
রোজা
আপনার বয়স কত চাচা?
52, 55 মতন আছে।
আপনি কি ছোট থাকি রোজা করেন?
না, মাজত থাকি করি।
হ্যাঁ?
মাজত থাকি করি।
মাজত থাকি করেন?
বয়স হয়েছে, সেলার থাকি আর কি।
সেলার থাকি করেন। তারাবি?
তারাবিও পড়ি, হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না।
কে, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন?
কাম কাজ করি, কেন করি, কোন সময় করি?
হ্যাঁ?
না।
না, পড়বেন, ইনশাল্লাহ পড়বেন।
ইনশাল্লাহ সকালে পড়ে।
দুনিয়া ছাড়ি তো একদিন যাওয়া লাগবে।
রাতে তো পাওয়া যায়, মগরিব পড়ে, এশার পড়ে।
আসারটা সিরিয়াল আছে, যাওয়ারটা কোনো সিরিয়াল নাই। তা নমাজ ইনশাল্লাহ পড়বেন, রোজা করবে লাগছেন, তারাবি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তা আমরা না রোজাদারের জন্য একটা খিরা মানে কি আমরা উপহার একটা দিলাম, হ্যাঁ, এটা রাখেন, বাড়িত যেয়ে ইনশাল্লাহ খুলবেন।
তো দেন, দেন, ও মাহে।
থাক।
ওই এদিক থম।
এডি থুবে। হ্যাঁ, হ্যাঁ, এডি থন, কোনো সমস্যা নাই। বাড়িত নিয়ে যা, ইনশাল্লাহ খুলবেন। কাম কমলা ছুটি হবে, চাচা?
5টা।
5টা। ঠিকে নিছেন নাকি কাম?
না, না।
কিটা?
হাজিরে।
হাজিরে। ও আচ্ছা। তাহলে ইনশাল্লাহ চাচা আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ, হ্যাঁ, আছি।
প্রিয় দর্শক, তা আমরা ইফতারি, রোজা ইফতারির জিনিসগুলো কিনছি, রোজাদার মানুষগুলো দিলাম, হ্যাঁ। আপনাদেরকে যদি ভাল লাগে ইনশাল্লাহ আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এই ধরনের ভিডিও যেন ইনশাল্লাহ বানাবার পাই, হ্যাঁ। ইনশাল্লাহ আপনারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।